ছোটরা বড়দেরকে সালাম দেবে, চলন্ত লোক উপবিষ্ট ব্যক্তিকে সালাম দেবে, আর কম লোক বেশি লোককে সালাম দেবে। আল হাদিস আবু দাউদ 4903। পাকিস্তানের কুখ্যাত বান্ডিলবাজ, আন্তর্জাতিক পাচার চক্রেও যুক্ত, কামারটরি নাম। আমাদের জামাতের আমির সাহেব বুঝিয়ে বললেন, তুমি 4 মাস জামাতে যাও, তোমার সব দায়ভার আল্লাহ নেবেন। তুমি যে গুন্ডামি করো, ওর দায়ভার তোমার পিতা মাতা, স্ত্রী, পুত্র, পরিবার কেউ নেবে না। কামারটরি বলল, আমার কেস আছে, তুমি যাও, পুলিশ আমাকে খুঁজছে। আমির সাহেব বললেন, আমি পুলিশকে বলে তবে নিয়ে যাব, ধরবে না। থানায় নিয়ে গিয়ে বড়বাবুকে বললেন, আপনারা তো এই ছিনতাইকারীকে ধরতেও পারেন না, যদি ধরেন মেরে মেরে তো মানুষ করতে পারেন না। তা আমি 4 মাস ওকে নিয়ে জামাতে নিয়ে যাচ্ছি, 4 মাস পরে আপনাকে আমি থানায় এনে জমা দেবো একে। 4 মাস পরে থানায় নিয়ে গেলে বড়বাবু দেখে দাড়ি টুপি, বলে, এ কাকে এনেছো? কামারটুরিকে আনো। বলে, এই কামারটুরি না, একে অ্যারেস্ট করুন। বলে, না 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 না, এ কামারটুরি না, বেরো বেরো, আমি সাহেব যান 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 যান, এসব হবে না, এ ভর্তি করবো না, এ ধরবো না একে। তোমাদের জেলে আমির সাহেব একে বন্দি করে তোমাদের ওই জেলে, জামাত নামক জেলে বন্দি করে রাখো, যাতে যায় সে আর কোনো পাচার চক্রে যুক্ত না হতে পারে, যাতে আর কোনো গুন্ডামি বদমাশি মানুষের উপর অত্যাচার না করতে পারে। তোমাদের ওখানে নিয়ে যাও আমির সাহেব। যখন সে প্রেসিডেন্ট জিয়াউল হকের কাছে দিনের দাওয়াত দেন, তিনি কোর্টকে বলে ওই কামারটুলির সমস্ত কেস উঠিয়ে দিয়েছিলেন। ওই কামারটুলি এখন বিখ্যাত আমির সাহেব হয়েছেন।